শুভমের প্রত্যেকদিন নাটক হয়ে গেছে, এখন আড্ডাই মারতে আসে না।
হ্যাঁ ভাই, কিরম যেন হয়ে গেছে ছেলেটা।
হ্যাঁ
ভাই মাল দুটোকে দেখ যাচ্ছে, দেখ না, দেখ ভালো করে দেখ।
হ্যাঁ, বাদ দে না। তোর বোনকেও এরকম পেছন থেকে লাগে?
মানে কি বলছিস তুই?
বোনকেও পেছন থেকে এরকমই লাগে।
সুকান্ত বেশি বলছিস কিন্তু তুই এবারে
ঠিকই তো বললাম, তোর বোনকেও পেছন থেকে এরকমই লাগে।
লিমিট ক্রস করে দিচ্ছিস ভাই তুই এবারে।
ওই মেয়েগুলোকে দেখে তুই যে ওয়ার্ডটা ইউজ করলি সেটা তুই ঠিক করেছিস? তুই লিমিট ক্রস করিসনি? ভাই মেয়েগুলোকে ভালো আমারও লেগেছিল, কিন্তু আমি তোর মতো ফালতু ওয়ার্ড ইউজ করবো না। আমি তোকে সুন্দর বলবো, ভালো বলবো, মাল বলবো না তোর মতো। মেয়েগুলোকে আমার জামা কাপড় পরে ভালো লেগেছিল, আর তোর ইমাজিনেশনে মেয়েগুলোকে জামা কাপড় ছাড়া। ভাই মেন্টালিটি ঠিক কর। আর কি জানিস তো, তোর আর আমার মধ্যে এটাই পার্থক্য। আর তুই যে উইমেন্স ডে স্টোরি this না, মেয়েদের ব্যাপারে ভালো চিন্তা ভাবনা রাখ, তাহলে এই স্টোরি ফোরি দেওয়ার কোনো দরকার পড়বে না ভাই।